আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ ইনামুল ইসলাম আছি Malaysia থেকে। আসলে বর্তমান সিচুয়েশানে মালয়েশিয়াতে রাইট now corona কিন্তু বাড়তেছে প্রচুর আকারে। করোনার সিচুয়েশান বর্তমান হাই লেভেলের। প্রত্যেকটা শহরের অলিতে গলিতে এখন শুধু করোনার আপডেট চলতেছে। আপনারা যারা কিনা এই মুহূর্তে মালয়েশিয়াতে অবস্থান করতেছেন অথবা নতুন মালয়েশিয়াতে আসবেন ভাবতেছেন, অবশ্যই অবশ্যই করোনার একটা প্রস্তুতি নিয়ে আসবেন। যতটুক সম্ভব যে যেখানে যে যার জায়গা থেকে করোনার যে একটা প্রতিরোধ, এটা নিজের জায়গা থেকে নিজেরাই করতে হবে ভাই। যদি আপনি নতুন মালয়েশিয়াতে আসেন সেই ক্ষেত্রে কিছু কিছু জিনিস অবশ্যই সাথে রাখবেন, যেমন আপনার করোনার যে কিট, এই 2 3টে 4টে 5টা আপনার কাছে রাখবেন, স্যাভলন কাছে রাখতে পারেন। এরপরে যে অ্যান্টিভাইরাসের যে জিনিসগুলো আছে এইগুলো আপনি কাছে রাখতে পারেন নতুন অবস্থায়, এতে আপনার ভালো হবে। বর্তমান রাইট now মালয়েশিয়াতে যারা আছে তারা কিন্তু পুরোপুরি একটা সিস্টেম তারা জানে অলরেডি, কারণ আগে থেকে তাদের একটা অভিজ্ঞতা আছে আর কি। সো এই মুহূর্তে যেভাবে ইমিগ্রেশন রেট দিচ্ছে, সে আকারে পুলিশি সমস্যা সব কিছু মিলাইয়া, করোনা, পুলিশ, ইমিগ্রেশন সব কিছু মিলাইয়া অবস্থা একটা অন্য লেভেলে আছে মালয়েশিয়াতে। অবশ্যই অবশ্যই নতুন যারা আপনারা দলে দলে 3 4 জন 5 জন মিলে একসাথে এক দোকানের ভিতরে হান্দায় যায় না, মানে ঢুকে যায় না ভাই। বর্তমান সিচুয়েশানে মাস্ক ছাড়া বাইরে বের হওয়া যাবে না। মাস্ক এর কঠিন নিয়ম নিয়ে আসতেছে Malaysia সরকার অলরেডি, কারণ মালয়েশিয়াতে সেই আগের মতো আর লকডাউন দেবে না, এমন ঘোষণা তারা দিয়েছে যে মালয়েশিয়াতে 2020-21-এর যে লকডাউন চলছিল ওই লকডাউন আর তারা দেবে না, তারা কঠিন পদক্ষেপ গ্রহণ করবে। মানে লকডাউন না দিয়ে যাতে করোনা আক্রমণ যাতে মোকাবেলা করা যায় সেই দিকে তারা ফোকাস দেবে। সো আমরা বাংলাদেশিরা যারা কিনা আসি মালয়েশিয়াতে, তারা কিন্তু আপনার ওই দলে দলে দোকান শপে এবং মার্কেটে ঢুকে যায় কোনো নিয়ম বিধিনিষেধ ছাড়াই। এর আগেও মেন করোনার সময় কিন্তু নানান ধরনের কর্মকাণ্ড বাংলাদেশিদের ভাইরাল হয়েছে। সো রাইট now এই মুহূর্তে কোনো ভাইরাল সিচুয়েশান তৈরি করবেন না আপনারা নতুন এবং পুরাতন যারা আছেন। এটা আপনার মালয়েশিয়ার যে নিয়ম নীতি আছে সেইগুলো, কোভিড যে নিয়ম নীতি আছে সেইগুলো ফলো করার চেষ্টা করবেন, অন্যথায় নিজেরও বদনাম হবে, নিজের দেশেরও বদনাম হবে। আশা করি বুঝতে পারছেন বিষয়টা। আর অবশ্যই অবশ্যই বাইরে বের হওয়ার সময় মাস্ক ব্যবহার করতে হবে, মাস্কের বিকল্প নাই। মাস্ক, হ্যান্ড স্যানিটাইজার এইগুলো আপনাদের কাছে রাখতে হবে নতুন অবস্থায়, না হলে কিন্তু আপনারা দেখা গেল যে কোনো এক জায়গায় গেলেন অথবা কোনো একটা সমস্যা আছে, হ্যাঁ, তাহলে কিন্তু আপনার পুরো যে রুমমেট যারা আছে সবার ছড়াই যাবে। আপনার একার সমস্যার কারণে পুরো রুমমেট যারা আছে সবারই ছড়াই গেল, সমস্যা হইতে পারে। সো অবশ্যই অবশ্যই সবাই নিজ নিজ জায়গা থেকে সতর্কতা অবলম্বন করবেন। বর্তমান সিচুয়েশানে মালয়েশিয়ার পরিস্থিতি এবং কোভিড পরিস্থিতি আস্তে আস্তে কিন্তু বাড়তেছে। সো দেখা গেল যে সুপার মার্কেটে গেলে 4-5 জন মিলে না যায় একজন যাবেন, তাহলে কি হবে, সমস্যা একজনের হবে, বাকি চারজনের হবে না। আর যদি আপনারা সবাই একসাথে চলে যান তাহলে সবারই একসাথে ধরে যাবে, বিষয়টা এরকম কিন্তু। আর দেখা গেল যে আপনি যদি পুলিশের সামনে পড়েন, দেখা গেল যে আপনার এই মাস্ক নাই, সব কিছু নাই, সমস্যা, তাহলে কিন্তু আবার সবারই একসাথে ধরবে আর কি। আর দুই একজন থাকলে এটা ধরার সম্ভাবনা খুবই কম। সো আশা করি বুঝতে পারছেন বিষয়টা। আর ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে সবাই জানতে পারে এই অবস্থাতে নতুন যারা মালয়েশিয়াতে আছে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।